স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা স্বামীর। পারিবারিক অশান্তি থেকে মর্মান্তিক ঘটনা সংঘটিত হলো কাছাড়ের সোনাই শহরে। পারিবারিক অশান্তি রূপ নিল প্রাণঘাতী আক্রমণে। স্ত্রীকে প্রাণে শেষ করে দিতে কুপিয়ে হত্যার চেষ্টা স্বামী। ঘটনা সংঘটিত করে পলায়নের ব্যর্থ চেষ্টা হামলাকারীর। তড়িঘড়ি আত্মগোপন করলেও পুলিশ তাকে খুঁজে বের করে আটক করতে সক্ষম হয়েছে। পড়শিদের কাছ থেকে খবর পেয়ে সোনাই পুলিশ তাৎক্ষণিক পৌঁছে রক্তাক্ত একটি বটিদা উদ্ধার করে আটক করেছে হামলাকারীকে। মরণাপন্ন অবস্থায় গৃহবধূকে চিকিৎসাধীন করেছে পুলিশ। তিন সন্তানের জননী আক্রান্ত গৃহবধূর অবস্থা অত্যন্ত সংকটজনক বলে খবর। স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা স্বামীর। গুরুতর অবস্থায় বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন স্ত্রী। পুলিশ আটক করেছে অভিযুক্ত স্বামীকে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সোনাই শহরে। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার সোনাই শহর এলাকার এক নম্বর ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, গত বৃহস্পতিবার রাতে সোনাই শহরের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোনাই বাজারের ফরিজ উদ্দিন লস্কর পারিবারিক মনোমালিন্যের জেরে ধারালো অস্ত্র দিয়ে চড়াও হয়ে তার স্ত্রী মনোয়ারা বেগমকে এলোপাথারি কুপিয়ে আক্রমণ চালায়। এতে স্ত্রী মনোয়ারা বেগমের মাথায় গুরুতর আঘাত লাগে। গৃহবধূ মনোয়ারা বেগম নিজের প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে পাশের একটি বাড়িতে আশ্রয় নিলে প্রতিবেশীরা ঘটনাটি প্রত্যক্ষ করে সোনাই থানায় খবর দিলে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় সোনাই থানার পুলিশ। ওসি বিশ্বজিৎ নাথ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে মনোয়ারা বেগমকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন এবং এই ঘটনার তদন্তে নেমে ঘটনাস্থল থেকে একটি ধারালো অস্ত্র অর্থাৎ বটিদা উদ্ধার করেছেন। এদিকে হামলাকারী স্বামী ফরিজউদ্দিন লস্কর সঙ্গে সঙ্গে ঘটনাস্থল থেকে গা ঢাকা দিলেও শুক্রবার তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় সোনাই পুলিশ। এদিকে স্থানীয় সূত্রে জানা যায়, ঘাতক অর্থাৎ যে হামলাকারী হামলাকারী ফরিজউদ্দিন লস্কর দীর্ঘদিন ধরে তিন সন্তান এবং স্ত্রীকে নিয়ে নাকি আলাদাভাবে নিজের আরেকটি বাড়িতে থাকে। একই গ্রামে থাকা তার পুরনো বাড়িতে মা সহ অন্য তিন ভাই থাকেন, তাদের সঙ্গে সুসম্পর্ক নেই তাদের। পরিবারের অন্য কোনো সদস্যদের সঙ্গেও কোনো সম্পর্ক নেই তার। মূলত পুরনো বাড়ির অন্যান্য নিকটাত্মীয়দের সঙ্গে যোগসাজশ রাখার বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যের সূত্রপাত বলে একটি সূত্রে জানা গেছে। শেষ খবরে জানা যায়, মনোয়ারা বেগম বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় থাকলেও তার আঘাত গুরুতর রয়েছে। মনোয়ারা বেগমের বাবার বাড়ির পরিবারের পক্ষ থেকে ফরিজউদ্দিন লস্করকে অভিযুক্ত করে সোনাই থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। সঙ্গে উপযুক্ত ন্যায় বিচারের দাবি জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তার পরিবারের লোকজন।
হয়েছে।
পাঁচটা ছোট বইনে ফোন লাগাইছে যে মনোয়ারা বেগম।
ছোট বোনের নাম কিটা? আচ্ছা,
তখন কিটা হয়েছে কিরকম বলে ওইরকম করে তোমরা ফট করে তাড়াতাড়ি আও কইতে ও ফরিজুদ্দিন
খে খেয়ে করে ফরিদুদ্দিন মানে মনোয়ারা বেগমের কি হয়?
স্বামী।
আচ্ছা আচ্ছা, বিয়ে যায়।
তখন কইতে আমরা ওখান থেকে শুনলাম যে কইলাম তুই কিতা করতে এখন তুই বাইর হয়ে যা ফট করে বলে বাইর হইতে দে না, আমি বাচ্চা তিনটা লিয়া আমি ফাঁকঘর আছি ওখান তিনটা।
বাচ্চা কয়টা? তিনটা। আচ্ছা,
তখন কইতে হ্যাঁ অস্ত্র লইয়া গিয়া কইছে আমারও তো মারি দিছে এরকম খালি বাঁচাও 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 সিক চিল্লা করে খান্দে। তখন আমরা সব ভাই ওখান থেকে শুনি এখন আমরা আইয়া ফট করে আমরা গাড়ি উড়ি বাইর করি আমরা আমরা তো বাসা বড়খাল দক্ষিণ মনপুর পাট যে ভাই।
হুম, আপনার বাসা কোন জায়গা? আচ্ছা, এরপরে? হুম, এরপরে?
এরপরে তখন আমরা আইলাম ওখানে, আবার পরে তো ওখানে গিয়ে দেখলাম কেন তো থানা অন্য সব প্রেজেন্ট।
হুম হুম,
তখন তো আইয়া এখন তারা তো আর পাওয়া গেল না, না হওয়ার কারণে আমরা বোনটা তো রাস্তাত পাইয়া তারা মেডিকেল পাঠানি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মেডিকেল পাঠানির পরে তো আমরা এখানে বর্তমানে আবু আছি।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম বদরুল হক লস্কর।
ঠিক। মাঝে মধ্যে কোনো এরকম ঝগড়াঝাটি বা কোনো ঘটনা হয়নি?
অনেকবার হইতেছে, আগে একবার তার হাতও ভাঙ্গিল, এরপরে আরেকবার শাবল দি পেটের মধ্যে জখম করে লইল।
হুম হুম, আচ্ছা,
করার পরে আমরা অনেকবার তারা কইলাম আমরা বোনটা তুই যা তারা দেখা কার গিয়া তারা ভাইয়ান গিয়া মারে গিয়া দেখাইছে।
হুম
তারা কয় আমি আর কিতা কইতাম তুই তোর বাবার বাড়ির জায়গা জায়গা জানটা তুই ওরকম করিয়া একে বাচ্চা ছাড়িয়া কিলা যেতে বাচ্চা নেমন ফেলাইয়া বাচ্চা লইয়া যেতে দে না, এরকম বারবার হ্যাঁ করে।
হুম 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 হুম
তখন কইতে তার মা বাবা তারা কইছে আমরা তার কোনো জাত দিও না, তারে আমরা সেপারেট করে দিলাইছি, হে জানে এখন তুই তোর জানাস কিরকম কিতা করতে তারে।
হুম হুম হুম
তখন হে কোনো তারার কাছে গিয়ে কোনো আশ্রয় পায় না, কোনো সুযোগ পায় না।
হুম
তারা যদি এরকম চাপ দিত কিছু তাই একটা সম্বল রইল।
হুম
আজকে ওই যে ওরকম ঘটনা হওয়ার হইতে শিখ চিল্লা আমরা শুনিয়া বাড়িতে নিতে আইছি, আইয়া তো পুরাভাবে তো আর পাই
হুম, আচ্ছা, ওটা হুম,
যে তার জামাইয়ের গার্জেন তো এখানে এখনো পর্যন্ত অবকাশ দেখা গেছে না, আমরা তো আইয়া হইলাম নাই। পাড়াপড়শি অনেক মানুষ আইল চিল্লা শুনিয়া তো আর আইয়া না, আমরা তো তারা আইয়া এখন পর্যন্ত হওয়া গেল যে দাও দি একটা বটিটা আর তার সব সময় অস্ত্র তাকে রেডি করা, আর একটা হাতের দা বা আশুস কাটিবার যে হয়েছে ওটা দিয়ে মারছে,
মারছে কিতা দিয়া? কি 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 দা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মারছে। এখন বর্তমানে পরিস্থিতি কেমন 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 মারছে এটা, মানে কোন জায়গাত মারছে এটা?
এটা মাথার মধ্যে পুরা যখন ব্লাড বর্তমানে বন্ধ হন না।
হুম হুম, আচ্ছা,
তখন তো মেডিকেল হইতে আমরা তো বর্তমানে তার বাড়ি মেডিকেলের অবস্থা তো আবার জানি আর না কিরকম মর করিয়া আর সাইডে গেলে বুঝা যায় ব্লাড আবার বন্ধ হন না।
হুম হুম হুম।
তখন তো গেলে
আপনারা প্রশাসনে জানাইছেন নি, পুলিশ প্রশাসনে?
আর তো তারা তো এখানে আইসে না, ইয়া তো তারা মনে করো তো আইয়া সবটাই চেক করিয়া তারা ইয়ে করে নিচে আইয়া।
হুম হুম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।